নমস্কার, আমি মৌসুমি, সবাইকে গুড মর্নিং জানিয়ে ইচ্ছে পূরণ গল্পে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো এখন 5:30 মতো বাজে আর এখন আমি উঠে গেছি। আর আজকে এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি আপনাদেরকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা কিন্তু আপনাদের বেশ ভালো লাগবে। তো হাজব্যান্ডকে বলেছি যে সকালবেলা এই খাটের স্ট্যান্ডগুলো খুলে দিতে। ও তো ঘুম ভাঙতেই চায় না সকালবেলা, কিন্তু অনেক অতি কষ্টে ওকে ডাকতে হয়েছে। রেগে যাচ্ছিল কিন্তু তাও ম্যানেজ করে নিয়েছি। অ্যাকচুয়ালি এই খাটটা হচ্ছে আমার বিয়ের খাট। তো মায়ের খুব পছন্দ ছিল যে খাটের স্ট্যান্ড থাকবে। মা বলে কি ঘরে নাকি মানে খাটের যদি স্ট্যান্ড না থাকে তাহলে নাকি বোচা বোচা লাগে, ঘরটা সম্পূর্ণ লাগে না। আমার এই খাটটা না কিছুটা বক্স খাটের কোয়ালিটি, তো দুপাশ নামানো আছে দুপাশ নামানো নেই, যাতে আমি খাটের তলাটা ভালো করে পরিষ্কার করতে পারি। তো যাই হোক, মার খুব ইচ্ছা ছিল যে খাটের স্ট্যান্ড থাকবে। আর এই আমার বিয়ে যত বছর হয়েছে মানে 10 থেকে 12 বছর এইভাবেই কিন্তু খাটের স্ট্যান্ড ছিল। কিন্তু এখন যেন মনে হয়েছে ঘরটাকে তো একটু চেঞ্জ করা যেতেই পারে। একঘেয়েমি ঘর দেখতে কার কার ভালো লাগে বলুন তো? তো আমার যেন মনে হয় মাঝে মধ্যে ঘরের আসবাবপত্র যদি একটু চেঞ্জ করা যায়, একটু এদিক থেকে ওদিক সরানো যায়, তাহলে কিন্তু আবার রুমটা একটু নতুন রকম লাগে। ভাবলাম ঘরটাকে সেই যখন ডেকোরেট করছি একটু ভালো করে ডাস্টিং করে নিই। তো ফার্স্টে আমি একটু ঝুল ঝেড়ে নিয়েছি। ঝুল অ্যাকচুয়ালি আমার ঘরে একটু কমই পড়ে, কারণ আমি প্রায় মাসের মধ্যে 2 থেকে 3 বার ঝুল না থাকলেও ঝেড়ে নিই, তাহলে কি হয় একদমই ঝুল পড়ে না। আর ঝুল পড়াটা কিন্তু বাড়ির দিক দিয়ে কোনো শুভ লক্ষণ নয়। তো ওই জন্য ঝুলটা আর কি আমি সবসময় পরিষ্কার করে রাখি। আর তারপরে ভাবলাম যে দেওয়ালটাতে একটু শ্যাম্পুর জল করে পুছে নিই, তাহলে কি হয় বলুন তো, হালকা যে বা ধুলোটা পড়ে দেওয়ালে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো সবসময় তো আর দেওয়ালটা পোছা হয় না, তো ওই জন্য ভাবলাম যে আজকে যখন ঘরটাকে একটু নতুনভাবে আর কি সাজাবো তাহলে হচ্ছে দেওয়ালটাকেও একটু সুন্দরভাবে পুছে নিই। আপনাদের সাথে আমি একটা দারুণ জিনিস শেয়ার করছি। এইগুলোকে কি বলে, এইগুলোকে মানে ওয়াল হ্যাঙ্কিং বলে, মানে কিছু একটা হয়তো বলে, আমি ঠিক নাম জানি না। অ্যাকচুয়ালি এটা আমার কাছে আছে প্রায় 5 থেকে 7 বছর ধরে। অ্যাকচুয়ালি তখন আর কি বুঝতে পারিনি যে জিনিসটা নিয়ে আমি কিভাবে কাজে লাগাবো, কিন্তু এখন বুঝতে পারছি। তো দেওয়ালটাকে ড্রিল মেশিন দিয়ে ফুটো না করে দেওয়াল হ্যাঙ্কিংগুলো কিন্তু আমি লাগিয়ে, অ্যাকচুয়ালি এটা এমনি লেগে যায়, কিন্তু আমি এটা অনেক দিন স্টে করার জন্য আর কি লাগাচ্ছি। তো ওই জন্য যেটা করেছি, আমি যে ডেন্ড্রাইট আঠা পাওয়া যায় তো সেটাকে একটু লাগিয়ে দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু আমি সেট আপ করেছি। কি হয় বলুন তো, অনেক সময় হচ্ছে পিকচারগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আঠা দিয়ে লাগালে কি হয় এটা আর সম্ভাবনা থাকে না পড়ে যাওয়ার। দেখুন এদিকে কিন্তু আমার ঘরটা ময়লাও হলো না, অপরিষ্কারও হলো না, কিন্তু এদিকে সুন্দরভাবে কিন্তু আমি ঘরটাকে সাজিয়ে নিলাম। এই রকম ধরনের অনেক ওয়াল হ্যাঙ্কিং কিন্তু মিশো অ্যাপ থেকে পাওয়া যাচ্ছে।
আমি অনেকেরই দেখেছি যে মিশো অ্যাপ থেকে নিয়ে তারা হচ্ছে ওয়ালে লাগাচ্ছে, কিন্তু কতটা ভালো হচ্ছে সেটা আমি ঠিক বলতে পারবো না। আপনারা দেওয়াল ফুটো না করে যদি এরকম ধরনের ওয়াল হ্যাঙ্কিং লাগাতে চান তাহলে মিশো অ্যাপ থেকে পারচেস করতে পারেন আর ট্রাইও করতে পারেন জিনিসটা কেমন। এটা যেহেতু আমার কাছে ছিল আর এটা আমার হাজব্যান্ড ট্রেন থেকে কিনে নিয়ে এসেছিলো, তো ওই জন্য ওটা আর কি আমি কিনিনি, এটা দিয়ে আর কি আমি কাজ চালিয়ে নিচ্ছি। কিন্তু এটা কিন্তু অনেকটা মানে শক্তপোক্ত হয়, খুলে যাওয়ার কিন্তু একদমই সম্ভাবনা থাকে না। তো এরকম ধরনেরও যদি আপনারা অনলাইনে পেয়ে যান তাহলে এগুলোও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো চলুন এবার আমি বেডশিটটা পেতে নিই। আর এই বেডশিটটাও কিন্তু আমি নিয়েছি মিশো অ্যাপ থেকে। আর মিশো অ্যাপ থেকে কিন্তু প্রোডাক্টগুলো খুব ভালো আসে। তো আমি অনেক কিছু অনলাইন শপিং করেছি মিশো অ্যাপ থেকে, একটাও প্রোডাক্ট কিন্তু খারাপ আসেনি। তো আপনারাও যদি কোনো প্রোডাক্ট নিতে চান মিশো অ্যাপ থেকে পারচেস করতে পারেন, অসুবিধা নেই। তো এই বেডশিটটা দেখুন কতটা কালারফুল আর এত ভালো লেগেছে আমার। ফার্স্ট আমি এই বেডশিটটা নিয়েছি, নেওয়ার পর আমার এত পছন্দ হয়েছে যে আমি আরও একবার আর কি অর্ডার করেছি এই বেডশিটটা। তো খুব সুন্দর, খুব গ্লেজিফুল, খুব কালারফুল, মানে বেডে পাতলে বেডের লুকটা পুরো চেঞ্জ হয়ে যায়। আর আমার ঘরের বেডটা কিন্তু একদম অন্যরকম লুকে পরিণত হয়েছে মাত্র এই বেডশিটটা পাতার কারণে। তো আপনারাও যদি মনে করেন এরকম ধরনের বেডশিট নিতে চান, মিশো অ্যাপে অ্যাভেলেবেল আছে, তো আপনারা পারচেস করতে পারেন। আর এই যে ঘরটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে ফেলেছি পুজোর আগে, আর পুজো তো চলেই এসেছে, আর পুজো আসলে যেন মনে হয় রুমটাকে একটু সুন্দরভাবে মনের মতো করে সাজাই, একটু অন্যরকমভাবে সাজাই, একঘেয়েমি তো দেখতে একদমই ভালো লাগে না। তো এই যে আমি চেঞ্জ করে ফেলেছি। তো আমার এই বেডরুমের নিউ লুকটা কেমন লাগছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর আমার কিন্তু কমেন্ট পড়তে বেশ ভালো লাগে। সব দিদিরা আপনারা কমেন্ট করেন, আমার কিন্তু সত্যি পার্সোনালি মন থেকে ভীষণ ভীষণ ভালো লাগে কমেন্টসগুলো পড়তে। তো মোটামুটি ওপরের কাজকর্ম তো পুরো কমপ্লিট, বেডরুমটাও নতুনভাবে সাজিয়ে নিয়ে, যার ফলে মনটা আজকে খুব খুশি, খুব ফুরফুরে। এবার ওপরের কাজ সব কমপ্লিট করে চলে এসেছি নিচে। আর নিচে মা বাজার করেও নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে আজকে চারাপোনা মাছ, জ্যান্ত চারাপোনা মাছ। তো আমাদের বাড়িতে আর কি যখনই মাছ নিয়ে আসে, বরফের মাছ কিন্তু একদমই নিয়ে আসে না, যখনই নিয়ে আসে জ্যান্ত মাছ আনার চেষ্টা করে। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। ফার্স্টে ভেবেছিলাম যে ভাত দিয়ে মাছ ভাজা দিয়ে খাবো, কিন্তু তারপরে হচ্ছে হাজব্যান্ড বলছে যে ও সকালবেলা মাছ ভাজা দিয়ে ভাত খাবে না, ওকে ডিম ভেজে দিতে হবে। তো ওকে ডিম ভেজে দিলাম, আর আমি আর মাম্মাম কিন্তু মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম সকালে টিফিনে। আর এদিকে আজকে হচ্ছে মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব। তো এই যে পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমার না একদম পটলের দানা ভালো লাগে না, যার জন্য কি করি, পটল কাটার সময় চামচের পিছন দিয়ে কিন্তু আমি পটলের দানাগুলো সব বার করে ফেলি। পেঁয়াজ, দু কোয়া রসুন আর তার সাথে আদা জিরে ধনে বাটা দিয়ে কিন্তু আমি এই পটল আলু তরকারিটা কষিয়ে রান্না করছি। তারপরে একটু গরম জল ঢেলে দিয়েছি, দিয়ে ওই এক এক করে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে না সত্যি কথা বলতে মাম্মাম পটলের থেকে পটলের দানা বেশি ভালোবাসে। এবার কি হয় বলুন তো, সবসময় তো পটলের দানা খাওয়া ভালো না, ওটা হজম হয় না, পেটে ব্যথাও হতে পারে। তো ওই জন্য কী করি, পটলের দানাগুলো ফেলে দিই, যার জন্য মাম্মাম এখন পটল খাওয়া ছেড়ে দিয়েছে। কী বলুন তোকে আমি কি বলবো।
আর এদিকে করেছি আলু মাখা, যেটা মামামের বেস্ট। মানে আমরা তো কাঁচা পেঁয়াজ খেতে পারি না, যেহেতু আমাদের মাঝে মধ্যে হোমিওপ্যাথি ওষুধ চলে, তো ওই জন্য কাঁচা পেঁয়াজ একদমই খাই না। আর কাঁচা পেঁয়াজ খেলে গ্যাসও হয়, ওই জন্য যখনই আর কি আমি আলু ভাতে মাখা করি তখনই পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিই, লঙ্কাটাও ভাজা করে নিয়ে একসাথে আলুটা আর কি মিক্সড করে নিই। এটাও কিন্তু খেতে দারুণ লাগে। কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা একরকমের লাগে, আর ভাজা পেঁয়াজ করে কিন্তু আলু ভাতে মাখা একরকমের লাগে। আর মামামের এই আলু ভাতেটা এত প্রিয় যে ওর জন্য দুপুরেও রাখতে হবে, প্লাস তার সাথে কিন্তু রাত্রেও রাখতে হবে। ও রাত্রে ভাত দিয়ে খায় না, আলু ভাতে মাখা রুটি দিয়ে খেতে খুব পছন্দ করে, তো ভালোবাসে বলে ওর জন্য একটু বেশি করে আলু মাখাটা রেখে দেওয়া হয়। তারপরে হচ্ছে রান্নাবান্না করে যে কাজগুলো থাকে, বেসিন পরিষ্কার করা, গ্যাসের ওভেন পরিষ্কার করা, তো সেইগুলো সব আর কি ভালোভাবে ক্লিন আপ করে নিলাম। আর এই যে ফ্রিজের মাথার ওপরে যে আমার কৌটোগুলো, কন্টেনারগুলো থাকে, তো সেইগুলোকে আর কি একটু শ্যাম্পুর জল করে ভালো করে পুছে নিচ্ছি। যেহেতু আমার রান্নাঘরটা অনেকটাই ছোট, যার জন্য কি হয় এগুলো আমার সপ্তাহের মধ্যে অন্তত 3 থেকে 4 দিন পুছে রাখতে হয়, নাহলে তেল চিটকে হয়ে যায়। একসাথে অনেকটা তেল চিটকে হয়ে গেলে কিন্তু মানে কি বলবো অনেকটা টাইমের ব্যাপার থাকে পরিষ্কার করার জন্য। আর অল্প অল্প থাকতে পরিষ্কার করে নিলে কি হয় একদমই সময় লাগে না এগুলো করতে। কাজ করার সময় একেবারে হচ্ছে এইগুলো একটু পরিষ্কার করে নিই, এটা আমার হ্যাবিট হয়ে গেছে, এতে কিন্তু আমার একদমই কষ্ট হয় না, আর বেশ ভালোও লাগে এইগুলো পরিষ্কার করে রাখতে। তারপরে আজকে যে বেডশিটটা তুলেছিলাম, তারপরে আমার কিছু নাইটি ছিল, মামামের জামা ছিল, ওর পাপার জিন্স ছিল, তো সেগুলো সব আর কি কাচাকুচি করে স্নান ধান করে এই যে চলে এসেছি এই ওপরে জামা কাপড়গুলো মেলতে। আজকে আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। তো আমি যখন কাচাকুচি করছিলাম তখন মামামের পাপা বাড়ি এসেছে। এবার এসে দেখি প্যান্টে পুরো ধুলো। তো আমি বলছি কি যে তোমার প্যান্টে এত ধুলো, ওই প্যান্ট পরে আর বিকালে যাবে কি, প্যান্টটা খুলে দাও আমি কেচে দেবো। আর পাপা বলছে কি তোমার তো কাচা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আবার কাচবে? আমি বলছি আরে বাবা আমার তো স্নান ধান হয়নি, তুমি প্যান্টটা দাও আমি একসাথে আর কি কেচে তারপরে স্নান করে উঠবো। এবার যেটা হয়েছে প্যান্টের পকেটে নাকি টাকা ছিল, 1200 মতো টাকা ছিল, ওর পাপার খেয়াল ছিল না, ওইভাবে প্যান্টটা খুলে দিয়েছে। আর আমি ওই প্যান্টটা কিন্তু প্রায় 5-7 মিনিট চুবিয়ে রেখেছি, তারপরে কিন্তু ওয়াশ করেছি। তখন ওর পাপার একদম মনে পড়েনি যে প্যান্টের পকেটে টাকা আছে। তারপরে যখন আমি মেলতে এসেছি হঠাৎ দেখি ওর পাপা নিচে থেকে চিল্লাচ্ছে, ও মৌসুমি, ও মৌসুমি, প্যান্টের পকেটে টাকা আছে। আমি বলছি দেখ তুমি আর কি মারছো। বলছে না শিগগিরই তুমি দেখো যে প্যান্টের পকেটে হাত ঢোকাও। তো আমি প্যান্টের পকেটে সত্যি হাত ঢুকিয়ে দেখছি যে হ্যাঁ 1200 মতো টাকা আছে। আমি বলছি কি ঠিক আছে টাকাটা আমার। বলছে সে ঠিক আছে তুমি নাও, তার আগে দেখো টাকাটা ঠিক আছে কি না। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, ছিঁড়ে যায়নি। তো তখন কি করলাম একটু রোদ্দুরে দিয়ে একটা বাটি দিয়ে টাকাগুলো চেপে দিয়ে রাখলাম যাতে উড়ে নেওয়া যায়। তো যাই হোক প্যান্টটা কেচে কিন্তু অনেকটাই লাভ করলাম আমি। অন্যদিন তো প্যান্ট কেচে একটা টাকাও পাই না, আর আজকে কিন্তু প্যান্ট কেচে আমি প্রায় 1200 টাকার মতো পেয়ে গেছি। এটা আমার আর কি কাচার উপহার। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখাবে। ততক্ষণ টাটা।